হজরতে আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে একটা হাদিস বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বানি ইসরায়েলের জামানায় একবার তিনজন লোক পথ দিয়ে হেঁটে যাচ্ছিল। হঠাৎ করে বৃষ্টি শুরু হলে তারা একটি পাহাড়ের গুহায় আশ্রয় নিল। হঠাৎ পাহাড় থেকে এক খণ্ড পাথর পড়ে তাদের গুহার মুখ বন্ধ হয়ে যায়। তা দেখে তারা বড় চিন্তিত হয়ে যায়। তারা এক অপরকে বলতে থাকে, আল্লাহর সন্তুষ্টির জন্য করা নিজেদের কিছু সৎ কাজের কথা চিন্তা করে বের করো। সে কাজের ওসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া করা হলে হয়তো আল্লাহ গুহার মুখ হইতে পাথরটি সরিয়ে দিবেন। তাদের মধ্যে একজন বলতে লাগলো, হে আল্লাহ, আমার আব্বা আম্মা খুব বৃদ্ধ ছিলেন আর আমার ছোট ছোট সন্তানও ছিল। আমি তাদের ভরণ পোষণের জন্য পশু পালন করতাম। সন্ধ্যায় যখন বাড়ি ফিরতাম তখন দুধ দহন করে আমার সন্তানদের আগে আমার আম্মা আব্বাকে পান করাতাম। একদিন আমার ফিরতে দেরি হয়ে গেল, সন্ধ্যা হওয়ার আগে আসতে পারলাম না। এসে দেখি তারা ঘুমিয়ে পড়েছেন। তখন আমি দুধ দহন করলাম প্রতিদিন যেমন করি। তারপর আমি তাদের শিয়রে দুধ নিয়ে দাঁড়িয়ে রইলাম। আব্বা আম্মাকে ঘুম হইতে জাগালাম না। আবার তাদের আগে আমার বাচ্চাদের দুধ খাওয়ানোর সঙ্গত মনে হলো না। বাচ্চারা অবশ্য দুধের জন্য আমার পায়ের কাছে পড়ে কান্নাকাটি করছিল। এভাবে ভোর হয়ে গেল। হে আল্লাহ, আপনি জানেন আমি যদি শুধু আপনার সন্তুষ্টির জন্যই এ কাজ করে থাকি তাহলে আপনি আমাদের সামনে থেকে পাথরটা খানিক সরিয়ে দিন, যাতে আমরা আসমানটা দেখতে পাই। তখন আল্লাহ তাআলা তার দোয়াকে কবুল করে পাথরটা সামান্য সরিয়ে দিলেন, তাতে তারা আসমান দেখতে পেল। দ্বিতীয় ব্যক্তি বলল, হে আল্লাহ, আমার এক চাচাতো বোন ছিল। পুরুষেরা যেভাবে নারীদের ভালোবাসে আমি তাকে তার চেয়ে বেশি ভালোবাসতাম। একদিন আমি তার কাছে বাসনা প্রকাশ করলাম, অর্থাৎ কুপ্রস্তাব দিলাম, কিন্তু তার জন্য 100 দিনার না নিয়ে আসা পর্যন্ত সে সম্মত হলো না। চেষ্টা করে আমি তা জোগাড় করলাম। যখন আমি তার পদযুগলের মাঝখানে বসলাম তখন সে বলল, হে আল্লাহর বান্দা, আল্লাহকে ভয় করো, অন্যায়ভাবে আমার সতীত্ব হরণ করো না। তখন আমি দাঁড়িয়ে গেলাম। হে আল্লাহ, আপনি জানেন আমি যদি শুধু আপনার সন্তুষ্টির জন্য এ কাজটি করে থাকি তাহলে আপনি আমাদের জন্য পাথরটা সরিয়ে দিন। তখন আল্লাহ তাআলা তারও দোয়াকে কবুল করে পাথরটা কিছুটা সরিয়ে দিলেন। তৃতীয় ব্যক্তি বলল, হে আল্লাহ, কিছু চালের বিনিময়ে একজন শ্রমিক নিয়োগ করেছিলাম। যখন সে তার কাজ শেষ করে আমাকে বলল, আমার পাওনা দাও, আমি তাকে পাওনা দিতে গেলে সে তা নিল না। আমি তা দিয়ে কৃষি কাজ করতে লাগলাম, তা দিয়ে গরু ও তার রাখাল জমা করলাম। বেশ কিছুদিন পর সে আমার কাছে এসে বলল, আল্লাহকে ভয় করো, আমার মজুরি দাও। আমি বললাম, এসব গরু আর রাখাল নিয়ে নাও। সে বলল, আল্লাহকে ভয় করো, আমার সঙ্গে ঠাট্টা করো না। তখন আমি বললাম, আমি তোমার সঙ্গে ঠাট্টা করছি না, এগুলো নিয়ে নাও। তখন সে তা নিয়ে গেল। হে আল্লাহ, আপনি জানেন, যদি আমি আপনার সন্তুষ্টির লাভের জন্য এ কাজটি করে থাকি তাহলে পাথর গুহার মুখ থেকে সরিয়ে দিন। তখন আল্লাহ তাআলা তার দোয়াকে কবুল করলেন এবং সেই পাথরটি গুহার মুখ থেকে সম্পূর্ণ সরিয়ে দিলেন এবং তারা গুহার ভিতর হইতে বেরিয়ে আসলো। প্রিয় বন্ধুগণ, আল্লাহ তাআলার কাছে দোয়া করি যেন আল্লাহ তাআলা আমাদের সকলকে সৎভাবে চলার তৌফিক দান করেন। আমিন।